আমি আমার আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার ব্লগ দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম। সকালে আম্মু রাইস রান্না করছিল, সঙ্গে মূলা ভাজি করছিল, কিন্তু আমার খুবই চিংড়ি ভর্তা খাইতে ইচ্ছে করতেছিল, তো আমি নিজেই একটু চিংড়ি ভর্তা করে নিলাম। চিংড়িটাকে ফার্স্টেই কড়াই একটু ভেজে নিয়েছি, তারপরে শিলপাটায় বেটে নিয়েছি। এই চিংড়ি ভর্তাটা ব্লেন্ডারেই করা যেত, কিন্তু রান্নাঘরে শিলপাটা রাখা ছিল বলে আমি শিলপাটাতেই করে ফেলছি। প্লেটে মূলা ভাজি, চিংড়ি ভর্তা, রাইস নিয়ে আমি খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমাকে আঙ্কেলের চেম্বারে যেতে হবে ইঞ্জেকশন দিতে। এই তো চলে আসলাম আঙ্কেলের চেম্বারে। আঙ্কেল আমাকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে অলরেডি। ডক্টর আমাকে মেডিসিনের সাথে পাঁচটা ইঞ্জেকশন দিয়েছিল পাঁচ দিন দেবার জন্য। দুইটা হাতে বিভিন্ন জায়গায় ইঞ্জেকশন দেবার জন্য দুইটা হাত প্রচুর আকারে ব্যথা হয়ে গিয়েছিল এবং রক্ত জমাট হয়ে নীল হয়ে গিয়েছিল। এইখানে আঙ্কেল তার ফ্যামিলি নিয়ে আমার সাথে গল্প করতেছিল। আমি আব্বুর সাথে আঙ্কেলের চেম্বারে ইঞ্জেকশন দিতে যেতাম, আব্বু বসে থাকতো, আমি দিতাম। আমার ইঞ্জেকশন দেওয়া শেষ হয়ে গেলে আমি চলে আসতাম, আব্বু আব্বুর কাজে চলে যেত। আমার একটু টেলার্সে কাজ ছিল, তাই টেলার্সে গিয়েছিলাম। টেলার্স থেকে আসার পথে বড়ি, চিপস, রাজশাহীর বিখ্যাত ফুলুরি বিক্রি করতেছিল, তা আমি সবগুলাই নিলাম। নেবার পর বাসায় চলে আসলাম। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আমি একদম হাঁফিয়ে গিয়েছিলাম। ফুলুরি, চিপস, ডিম সিদ্ধ নিয়ে আমি ছাদে চলে গিয়েছিলাম খেতে। এটা রাজশাহীর বিখ্যাত ফুলুরি ভাজা, বেসন দিয়ে তৈরি হয়, খাইতে অনেক টেস্টি। আমার কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আম্মু অনেক সময় কিনে ইলিশ মাছ দিয়েও রান্না করে। এখানে আমি ডিম সিদ্ধ খাচ্ছিলাম। প্রত্যেক দিন সকালে এবং রাতে আম্মু আমাকে এবং আব্বুকে ডিম সিদ্ধ করে দেয়। আমার সিদ্ধ ডিম, ভাজা ডিম কোনোটাই খেতে ভালো লাগে না, শুধু ডিম পোচ খেতে ভালো লাগে। আমি এখানে কিন্তু চিপসও খাইতেছিলাম, নইলে তোমরা বলবা আমি চিপস কিনে নাই। কোনো কিছু না কিনে আমি তোমাদের সাথে গল্প দিচ্ছি। দেখো ডক্টর আমাকে কত মেডিসিন দিয়েছে। আমি তো সবসময় অসুস্থ থাকি। এই মাসে তিনটা ডক্টর দেখাইছি, তিনটা ডক্টর মেডিসিন দিয়েছে। হঠাৎ করে এই প্রবলেমটা হয়ে গেল বলে এই মেডিসিনটাই আমি খাচ্ছি। চেন্নাইয়ের মেডিসিন আমি এখনও খাওয়া শুরু করি নাই। বাংলাদেশে এসে বারবার অসুস্থ হচ্ছি, ইন্ডিয়ার মেডিসিন খাওয়ার টাইমই পাই নাই। আমি নিজে মেডিসিন নিয়ে খেতে পারি না বলে আব্বু সুন্দর করে কাগজে মেডিসিনের টাইম লিখে দেয়, নইলে আব্বু নিজে থেকে আমাকে খাওয়ায়। মেডিসিন খেয়ে একটু শুয়ে থেকে ফোন দেখতেছিলাম, তারপরে ভাল লাগতেছিল না। পরে আম্মু রান্না করতেছিল, বড়ি নিয়ে আসছিলাম, সেই বড়ি ফুলকপি মাছ দিয়ে রান্না করতেছিল। আমি একটি ভিডিও ক্লিপ নিলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকালে আম্মুকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম পপুলারে।
এসে দেখি ডক্টর এখনও আসে নাই। পেশেন্ট দেখার মাঝে মাঝে উনি ইন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি করেন। ডক্টর ইন্ডোস্কোপি রুমেই ছিলেন, আমরা ওয়েট করতেছিলাম। ওয়েট করতে করতে অনেক বোরিং ফিল করতেছিলাম। তারপরে আম্মুর সাথে অনেক গল্প করতেছিলাম। আম্মুর ডক্টর দেখাইলো, ডক্টর দেখানো শেষ করে আমরা চলে আসলাম। আসার পথে এইখানে কালাই রুটি বিক্রি করতেছিল, এখান থেকে তিনটা কালাই রুটি নিলাম, সাথে বেগুন ভর্তা এবং কাঁচা লঙ্কা ভর্তা নিলাম। রুটির মূল্য ছিল তিরিশ টাকা করে এবং বেগুন ভর্তা ছিল দশ টাকা, কাঁচা লঙ্কা ভর্তা ছিল ফ্রি। রুটি নিয়ে বাসায় চলে আসলাম। এসে আম্মু, আব্বু এবং আমি খাইছিলাম। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।